দাম ডেলি যাইতে আছে, ডেলি কমতে আছে।
কমেই গেল।
ওইটা আছে তিনশো দশ,
এটা কে?
পেঁয়াজ আপনি ইন্ডিয়ান পেঁয়াজ গেল গেল সপ্তাহে ছিল সত্তর টাকা, এটা এখন চল্লিশ টাকা।
দুইশো বিশ টাকা।
একটা বয়াতি আছিল, নাম আছিল হেকমত আলী বয়াতি। উনি গান গাইতো যেখানে যা লাগে তাই দিয়া। দেশের মালটা ছোট, হোটেল আলাদা তো মোটা দরকার।
দাম তো পানির দাম সব কমে গেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে সকালেই মিরপুর এক থেকে এগারোতে নিয়ে এসেছি পেঁয়াজ, আলু, রসুন, আদার তাজা এবং গরম খবর দেওয়ার জন্য। আজকে সত্যিকারে এলসি পেঁয়াজ, দেশীয় পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ, আলুর বাজার, নতুন আলু যাচ্ছে কেমন, প্রত্যেকটা তথ্যই কিন্তু আড়তদারের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং খুচরা বিক্রেতার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সকালের গরম এবং তাজা খবর দেওয়ার জন্য সত্যিকারে আজকে বাজার যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, সকালেই জ্বালাতন করছি, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি খারাপ না, মোটামুটি কেনা বেচা ভালোই হয় মোটামুটি এখন।
কেনা বেচা ভালোই হয়, দাম তো কমেই গেল,
জি, দাম তো পানির দাম সব কমে গেল।
কমেই গেল। এর খেসারত কে দিচ্ছে এখন?
তো
গেরস্ত আপনারা দিচ্ছেন না?
আমার কি গাঙ্গের পানি গাঙ্গে,
আপনারা একটু দেন এই মুহূর্তে, লাভ কম করেন,
আমাকে কি ভাবছো? আমাকে মাল আসে আমরা বেশি মাল দিই, আমরা কমিশনে মাল বেশি, আমাকে তো কোনো কাটতে
কমিশনে বিক্রি করছেন। হাটের বাজার কেমন যাচ্ছে আজকে?
আটের বাজার কালকে আজকে একটু বেশি
একটু বেশি। আপনারা কি বেশি দামে বিক্রি করছেন?
না, আগের কেনা আগের ভাবে বেচতেছি।
আগের কেনা আগের বেচা।
জি,
আজকে এই যে দেশীয় মুড়ি কাটা পেঁয়াজ যাচ্ছে কত আজকে?
আপনার দেশি মুড়ি কাটা বেচতেছি আলুকা আপনার ভালোটা চল্লিশ বেচতেছি, আর গসাত পঁয়ত্রিশ বেচতেছি।
এইটা এইটা কত?
ওটা একজনের মাল এনে নামছে পুরান পেজ, ওটা কোনো রেট নাই, ওটা হার মাল নিয়ে যাবে।
এটা পুরান পেঁয়াজ, কোনো রেট নেই।
হ্যাঁ,
এই মুড়ি কাটা পেঁয়াজ এইটা কত বিক্রি করছেন?
ওটা চল্লিশ
ওটা সাউন্ডটা কমান। এইটা এটা চল্লিশ টাকা বিক্রি করছেন।
চল্লিশ।
এই মালটাই কি সেই মাল?
এটা হলো আটত্রিশ কাটা হয়েছে, আটত্রিশ একষট্টি পাবনা একষট্টি।
ঈশ্বরদী পাবনার ওনলি আটত্রিশ টাকা বিক্রি করা হচ্ছে। আর পিছন সাইডে কি পেঁয়াজ ভাইয়া?
ওইটা এইটা,
এটা এইটা এটা কত?
জি, এটা আটত্রিশ।
আটত্রিশ টাকা। আর আপনার এইদিকে কি পেঁয়াজ আছে ভাই?
ওটা পুরান আছে, ওটা পঞ্চাশ বাউন্ন বেশি পুরান।
কোনটা?
আর এটা বেশি হলে আপনার সাঁত্রিশ আটত্রিশ,
এইটা কত? সাঁত্রিশ আটত্রিশ। আর এই পুরানটা
পুরানটা পঞ্চাশ বাউন্ন।
ওনলি পঞ্চাশ বাহান্ন। আর এলসি পেঁয়াজও তো বিক্রি হচ্ছে কত? এটা
এলসি বিয়াল্লিশ তেতাল্লিশ কাটা।
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা কাটা। দুইটাই নাকি?
জি,
এটা কি ইন্দোর না সাউথ?
এটা সাউথ।
সাউথের মাল বিক্রি করছেন। আর নতুন আলুর খবর কি?
নতুন হলো কাটা করতে হয়েছে ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ। এর কি সেভেন না কি আলু এটাকে বলে?
Seven seven.
Seven. আর এই আলু কত বিক্রি করছেন?
এটা বেশি বিয়াল্লিশ তেতাল্লিশ
পুরান আলু রংপুরে নাকি?
রংপুরের।
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা কাটা করছেন। এই যে রসুন দেখতে পাচ্ছি, রসুনের খবর কি?
রসুন একশো পঁচানব্বই কাটা।
ওনলি একশো পঁচানব্বই।
জি,
অনেক ভালো রসুন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর এই যে নতুন আলু দেখতেই পাচ্ছেন, প্রচুর নতুন আলু আছে, সেভেন আলু। এটা আলু বিক্রি করা হচ্ছে কিন্তু সাঁইত্রিশ টাকা। আপনার যে কেউ এসে নিয়ে যেতে পারবেন। ভাইজান একটু ঠিকানাটা বলে দেন তো।
ঢাকা স্টোর। আমাদের মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
এই নাম্বারে যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবেন।
হ্যাঁ, সবাই পাবে,
টাকা পয়সা দিবেন তো?
সব দিব।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ, ভালোই হয়েছে, খারাপ হয়নি।
আপনার কি দেশের মানুষের প্রতি ভালোবাসা কমে গেল নাকি?
না কেন, অবশ্যই ভালোবাসা আছে।
কেন এলসিপিএস নিয়ে ভর্তি করে রাখছেন?
কেন যে যেটা খায়। আমাদের দেশে একটা বয়াতি আছিল, নাম আছিল হেকমত আলী বয়াতি, উনি গান গাইতো যেখানে যা লাগে তাই দিয়া। তাই আমি যে যেটা খাই ওইটাই লাগছি, যার যেটা পছন্দ।
এ কি কন ভাই, দেশের মানুষ ভাত পায় না, বাইরের মানুষের ভাত পায়, কেমন হয়?
ভাই সব জিনিসই দরকার আছে,
তাই?
সব জিনিসই দরকার আছে। দেশের মালটা ছোট, হোটেল আলারা তো এরকম মোটা দরকার, নাইলে বুয়া হালায় দেয়, নেওয়া পড়তায় না, ওই বেড়ারা কি করবো?
আচ্ছা, ওই বেটারা কি করব? আচ্ছা আচ্ছা, এই যে আমাদের দেশি মুড়ি কাটা পেঁয়াজ, এটা কত বিক্রি করছেন?
এজন্য সব জিনিসই দরকার আছে। এটা পঁয়ত্রিশ টাকা।
ওনলি পঁয়ত্রিশ টাকা বিক্রি করছেন।
জি,
এটা কোথাকার মাল ভাই?
এটা হলো মানিকগঞ্জের, এটা গোয়ালন্দের পেঁয়াজ, এটা বেচলাম আটত্রিশ টাকা,
আর এইটা মনে হয় ভালো মনে হচ্ছে, এইটা আটত্রিশ টাকা। আর এলসি এই মালটা কত বিক্রি করছেন?
পঁয়তাল্লিশ টাকা।
এইটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতেছেন।
জি, সবাই এক লট, সবাই এক লট।
ভিতরে তো প্রচুর মাল রাখছেন, সবই পঁয়তাল্লিশ টাকা মাল।
আরো আছে, জি আরো আছে, আরো আছে।
আরো আছে গোডাউনে, আরো আছে। আচ্ছা, এই যে আলুর খবর কি? আলু এইটা সেভেন না কি আলু?
আলু পঁয়ত্রিশ টাকা,
এটা ডায়মন্ড পঁয়ত্রিশ টাকা দিবেন তো?
এটা ডায়মন্ড, পঁয়ত্রিশ টাকা। তো মালটা একটু চাপিল, হ্যাঁ অবশ্যই দিব, একটু চাপিল আছে।
এটা চাপিল আছে ভিতরে নাকি উপরে সাজায় রাখছেন?
হ্যাঁ, একটু মোটা আলুটা চল্লিশ টাকা চলে, আমার এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, একটু ঠিকানা বলেন আগে।
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, দোকানের নাম মেসার্স তাকুয়া বাণিজ্যালয়, মিরপুর এগারো। Mobile number zero one nine seven double six double six two six four.
এই নাম্বার যোগাযোগ করে এটা পঁয়ত্রিশ টাকা করে নিতে পারবে।
পঁয়ত্রিশ টাকা।
এই যে ডায়মন্ড, ভিতরে একটু চাপিল আছে আর উপরে সাজায় রাখছে আর কি।
অত স্বাদ নেই, তারপর একটু চাপই লাগে।
আহ আচ্ছা, এই রসুন কত বিক্রি করছেন ভাই?
রসুন বেচলাম একশো নব্বই টাকা।
অনলি একশো নব্বই টাকা। এটা দেশি রসুন, ফার্স্ট ক্লাস রসুন।
জি, আর ওই যে চায়নার ইন্ডিয়ার চায়না রসুনটা বেচলাম হলো একশো পঁচাত্তর আশি।
এই যে চায়না রসুন একশো পঁচাত্তর আশি, একটু দাম কমছে চায়না রসুনের।
জি কমছে। কোয়া কোয়া হলো একশো পঁয়ষট্টি, কোয়া একশো পঁয়ষট্টি।
প্রচুর রসুন আছে। আহ আর কি কোয়া একটা, এই যে কোয়া আছে একশো পঁয়ষট্টি, অনেক জায়গায় একশো সত্তরও বিক্রি করে, ভাইজান একশো পঁয়ষট্টি হলে কিন্তু দেবে। এই তো বাজার।
জি ইনশাল্লাহ।
আহ বাজার কি যে অবস্থা গেছে, কৃষক কি বাঁচবে?
কৃষকের এখন চালান হইতাছে, মানে লাভ হইতাছে না, চালান হইতাছে।
চালান কি হয়, কিভাবে হয় বলেন তো?
কালকে অনেক কৃষকের কথা শুনলাম, বলতো যে এখন চালান হয় কিন্তু লাভ হয় না। আর একটু বাজার একটু ভালো থাকলে, যেমন আহ ওনারা যদি চল্লিশ টাকা বেচতে পারে তাহলে দেখা গেছে ওনাদের একটু লাভ হয়।
হুম,
আমরা বিয়াল্লিশ পঁয়তাল্লিশ খুচরা বাজারে পকে যাইতে হবে, তাহলে যেমন আর কি ঠিক হয়, তাহলে কৃষক কিছু লাভটা জি, তাহলে কিছু থাকবে, ঠিক হবে।
কিন্তু চল্লিশটা তো কৃষকের পকেটে যেতে হবে, তারপর চল্লিশটা পকেটে যেতে হলে তাকে পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতে হবে, তাহলে থাকবে। আচ্ছা, হ্যাঁ, খুব শীঘ্রই হয়ে যাবে ইনশাল্লাহ।
একটু বেশি হয়ে গেছে তো হয়ে যাবে। যে আজকে বাজার একটু ভালো আছে, বাজার একটু ভালো আছে।
আজকে বাজার ভালো ভালো আছে। খুচরা বিক্রেতার মাধ্যমে আজকে বাজার কেনা বেচা কেমন হচ্ছে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনি তো মাল কিনছেন, মালের কি হচ্ছে? দাম কমেই গেল,
মালের দাম ডেলি যাইতে আছে, ডেলি কমতে আছে, প্রতিদিন কমতে আছে, যার কোনো শেষ নাই এখন আর। এখন কাস্টমারে আর কিনতে চায় না, মানে এত সস্তা হয়ে গেছে না, এত সস্তা কেন?
পানির দামের চেয়ে কম,
পানির দাম কেন? এক কেজি পেঁয়াজ এখন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা কেজি। আলু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ভালো পেঁয়াজ, ভালো আলু, তারপর সস্তা কি?
পঁয়ত্রিশ টাকা কেজি পেঁয়াজ দেখেছি, পানির চাইতে কম না?
পঁয়ত্রিশ টাকা কেজি, কম, অনেক কম। এলচি পেঁয়াজ আপনি ইন্ডিয়ান পেঁয়াজ গেল গেল সপ্তাহে ছিল সত্তর টাকা, এটা এখন চল্লিশ টাকা।
এই যে অবস্থা কমছে, এইভাবে যদি কমে তাহলে কৃষক কি করবে?
গৃহস্থ গৃহস্থ শেষ, গৃহস্থ শেষ, গৃহস্থ শেষ।
কৃষক কি করবে? গৃহস্থ শেষ।
দ্রুতভাবে ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করতে হবে, এলচি বন্ধ করতে হবে। যদি গৃহস্থ বাজার চায়, একটা লেবারের দিন মজুরি হাজিরা আছে আটশো টাকা, তাহলে তো গৃহস্থের তো লেবারই টাকা হয় না এখন।
আর এই যে এলসি পেস্তার বন্ধ করে দিতে হবে,
বন্ধ করে দিলে কিছু কিছু টাকা পাইবে, লেবারি টাকা ওরা উঠবে। এত বিশের টাকাই হইতে আছে না। কৃষক যা বর্তমানে পঁয়ত্রিশ টাকা পেঁয়াজ বেচছে, বিশের টাকা মাল কৃষক পাইতে আছে না,
বীজের টাকাই হচ্ছে না। পঁয়ত্রিশ টাকা বিক্রি করলে কৃষক টাকা পায়, ওই টাকা বিক্রি করলে তো পঁয়ত্রিশ এখানে যদি বিক্রি হয়, ওইটা বিক্রি করলে কৃষক পায় হচ্ছে পঁচিশ থেকে আঠাশ টাকা খরচ বাদ দিলে।
পাইবো না। আঠাশ টাকা খরচ বাদ দিলে।
আর রসুনের বাজার কেমন?
সব বাজার কম ভাই, সবটির বাজার কম, কোনো বাজার বাড়তি না, সব বাজার কম, একদম কম, যার শেষ নাই।
আদা আদাও কেউ খায় না, আপনি কম দামে বিক্রি করছেন।
হ্যাঁ, কম দামে মানুষ তো এখন খাইতেই আছে না। খুচরা বিক্রিতে যারা আছে এরা কিনতে আছে না, কত কিনবে, সব সস্তা, এখন কমাই কমাই কিনতে আছে। যারা আমাদের বেচা কিনা অর্ধেক হয়ে গেছে।
ধন্যবাদ। পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন আদার বাজারে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অনেক বেচা বিক্রি করছেন
না ভাই, অনেক নাই, অল্প।
কেন ভাই?
হিন্দুরা মাংস খায় না।
ইন কেরালাতে কত বিক্রি করছেন?
কেলা বেচতেছি মাত্র আশি টাকা, আর বস্তা কাটা সত্তর টাকা।
মাত্র ওয়ানলি সত্তর টাকা। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। আর চায়না আদা কত দিচ্ছেন?
কয় কেজি? চায়না এটা বেচতেছি একশো টাকা কেজি, একশো।
এইটা একশো টাকা কি ভিয়েতনাম না চায়নাই?
চায়না, চায়না।
চায়না একশো টাকা কেজি। আপনি তো রসুন হলুদ রাখা শুরু করছেন অভাঙা।
হ্যাঁ,
এ বিভিন্ন মাল কত বিক্রি করছেন ভাই?
যান যে দেখেন,
কত বিক্রি করছেন এগুলো?
হলুদ আছে আপনার তিনশো, এটা বেচতেছি আপনার তিনশো টাকা কেজি।
এটা কত? তিনশো টাকা কেজি।
জি, এটা এটাও তিনশো,
আর এইটা? এইটাও তিনশো। আর এইটা?
ওইটা আছে তিনশো দশ কেজি।
এটা কেজি না পাল্লা?
কেজি কেজি হিসেবে আর কি পাল্লা যায়।
আর আচ্ছা, এইগুলো এইগুলো একই রেট।
এই দুইটা একই আইটেম।
আর এই এইটা
এটা নিতে পারবো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আর এই যে মরিচ দেখতে পাচ্ছি
মরিচ আছে যে হইলো দুইশো বিশ টাকা, আর হয়েছে যে হইলো দুইশো তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, কারেন্ট মরিচ তিনশো চল্লিশ।
হ্যাঁ,
আর যে ধনিয়া সজ
ধনিয়া নিতে পারবো যে হইলো দুইশো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আর এই যে তেজপাতা বিক্রি করছে কত কেজি?
আর তেজপাতা একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি। যার এক কেজি লাগবে তারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। আর এই যে রসুনের বাজার কি খবর ভাই, কত এটা?
রসুন বাজার একটু কম, পিওর হেড বেচতেছি পঁচাশি নব্বই।
ওনলি পঁচাশি নব্বই, একশো একশো পঁচাশি নব্বই।
হুম জি,
আর দেশি রসুন খবর কি?
দেশি রসুন আপাতত আমার কাছে নাই।
আচ্ছা একটু ঠিকানা বলেন,
এটা মিরপুর এগারো বাংলা স্কুলে ঢালে।
Mobile।
Zero one seven one seven eight four zero five zero two.